হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
নিশ্চয়ই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলে আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছি। সবসময় তোমাদেরকে বলি ঘুরতে যাওয়া, ঘুরলে মন ভালো থাকে। তো আমরা চলে এসেছি গ্রামে। হ্যাঁ, আর এখন আমরা দাঁড়ানো আছি নদীর পাড়ে। হ্যাঁ, কারণ নৌকায় উঠবো, গ্রামের নৌকা, খুব এক্সাইটেড জানো। আর আমি তো সাঁতারও জানি না, এই জন্য একটু একটু ভয়ও লাগছে, ভয়ও পাচ্ছি। তারপরে কি করার, যেহেতু আমার নৌকায় উঠতে মজা লাগে সেই জন্য উঠতে হবে, সাঁতার না জানলেও। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখো আমরা নৌকা কত মজা করি, আর তোমাদেরকেও দেখাবো। তুমি কিছু বলো, মাইক ধরছি।
হ্যাঁ, এই যে আমরা এখন নৌকায় উঠবো, আর নদীর ভিতরে অনেক মজা। যেহেতু নদীর মানে পানি ধরতে পারবো না, কারণ পানি অনেক নিচে, হ্যাঁ আমরা হাতে পাবো না।
তোমারও তো পানি ধরতে কেউ কইতাছে না।
না, নৌকায় উঠলে পানি ধরতে খুব মজা লাগে।
হ্যাঁ সেটাই। তারপরেও আমরা এই প্রথম, আমি তো এই প্রথম মানে এরকম পরিবেশে নৌকায় উঠতেছি, জানি না কি আছে কপালে, যাই থাকুক না কেন নৌকায় আমার ওঠা চাই চাই। তো চলো নৌকায় উঠি, বিসমিল্লাহ, যেন কিছু না হয়, আবার সুস্থ মতো পৌঁছাইতে পারি। দেখো আগে দেখো নৌকা সিঁড়িগুলো দেখো, এই যে সিঁড়ি, এই যে নৌকা মানে নদীটা আগে দেখো।
নিচে নামে দেখাই তাহলে ভালো হবে। ও এই পাশটা দেখো,
এই যে নদী দেখো। আমি ভয় পাচ্ছি আমার হাত থেকে ফোনটা পানির মধ্যে পড়ে না যায়। অনেক সুন্দর দেখো, এই যে নৌকা, কত বড় নৌকা দেখতে পাচ্ছ, দেখো কত বড় নৌকা। আমরা এখন নৌকা উঠছি, আপু উঠছে দেখো। ওঠো, তুমি পারবে না, আমি উঠতেছি। দাঁড়া, এই যে বাঁশ ধরে উঠতে হয়। বাবা, ফাইনালি উঠে গেলাম দেখো নৌকায়। বাবা বাবা, এই বয় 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 বয়,
এই পাশে কাত হয়ে গেছে কেন?
পড়বে না, পড়বে না, বসেন।
বয় না, বয়। এই যে আমরা নৌকায় বসলাম দেখো, আমার একটুও ভয় লাগে না। ও না ভয় না, কাঁদছিল, নৌকায় উঠতে যাচ্ছিল না। আমি না ওকে বললাম আসো আসো, তারপরে আসছে।
সাহসী, আমি অত সাহসী না।
নৌকা ছেড়ে দিয়েছে দেখো। অনেক মজা হচ্ছে,
অনেক মজা হচ্ছে।
পড়ে না যায় মজা।
কি আছে কি
ভালো হয়েছে, বাতাস নেই।
পানি দেখো, ও একটা ই দেখাচ্ছে জাহাজ,
একটু জাহাজ দেখো।
নৌকায় বেশি লোক নাই মনে হয়, আমরা মানে চড়বো এই জন্য মনে হয় তারা টের পেয়েছে যেজন্য কেউ আসে নাই। তো মজা হচ্ছে, বেশি লোক থাকলে আবার ভয় লাগতো যদি ভারে ডুবে টুবে যেত, না হয়েছে ভালো হয়েছে। তো আমরা অনেক এনজয় করছি, যেহেতু এরকম খোলা নৌকায় আমরা এর আগে কখনো চড়ি নাই, আর চড়তে দেয়ও নাই, যেহেতু আমি সাঁতার জানি না।
কখনো উঠি নাই,
দেখো আমরা ওপার থেকে এপার চলে এসেছি বন্ধুরা, দেখো এই যে নদীর পাড়, দেখো চলে এসেছি আমরা এপারে।
অনেক মজা হচ্ছে।
মনে হচ্ছে কি ছোট নদী, ছোট না বিশাল বড় নদী কিন্তু।
কি
দেখো কত গাছপালা এখানে।
মনে হয় কি সুন্দরবন আসছি।
হ্যাঁ, এটা কিন্তু সুন্দরবনের ভিতরেই পড়ে বন্ধুরা, তাই না? এটা সুন্দরবনের ভিতরেই পড়ে, একটা মানে অংশ, সুন্দরবনের একটা অংশ। দেখো বিশাল বড় নৌকা, দেখো। মামা ধাক্কা টাক্কা লাগবে নাকি?
ধাক্কা তো একটু লাগে।
ও মামা,
বসিনি বসিনি আমরা।
ও
লাগবে নাকি লাগে যায়।
না বেশি লাগেনি, বেশি লাগেনি, অল্প।
দেখো এখন নৌকা থেমেছে, তো এখন আমরা খুব মজা পাচ্ছি, আমাদের এখন কোনো ভয় করছে না। দেখেছো তোমরা? দেখো নৌকাটা, এই যে দেখো, এই যে চালিয়েছে যে মেশিন, দেখতে পাচ্ছ? ওই যে আমরা এই যে দাঁড়ানো, দেখো
আমরা চলে আসছি।
এই যে আমরা দাঁড়ানো নৌকার ভিতরেই, ওপার থেকে আমরা এপারে চলে এসেছি। দেখো এখন আবার এপার থেকে ওপারে যাব। দেখো লোক উঠছে, দেখো, দেখেছো?
না আমরা চলো ওই পাশে যাই।
এই যে দেখেছো কত লোক উঠেছে, দেখেছো? তো অনেক মজা পেয়েছি। যাই হোক, মানে কোনো সমস্যা হয়নি, ভালোভাবে আমরা এপারে পৌঁছে গিয়েছি। তো এরকম আরও সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরতে যাব, তখন তোমাদেরকেও শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ, টাটা।
Bye bye.